নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জানাবো জগন্নাথ পুরী মন্দিরে ভগবান জগন্নাথ দেবকে কেন পান চড়ানো হয় বা পান ভোগ হিসাবে দেয়া হয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জগন্নাথ দেবের মন্দিরের সিংহদুয়ারের পাশেই প্রভুদাস নামের একজন লোক পান বিক্রি করত আর সবাইকে পান খাওয়াতো। সারাদিন ধরে পান বিক্রি করে ঠিক বিকালবেলায় ভগবান দর্শনের জন্য মন্দিরে যেতেন আর খালি মনে মনে ভাবতেন, ভগবান জগন্নাথের এত রকম ব্যঞ্জন দিয়ে ভোগ দেয়া হচ্ছে, কিন্তু কেন ভগবানকে পান দেয়া হবে না? প্রভুদাস সবসময় এটাই চিন্তা করতেন আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করতেন যে আমি কবে সুযোগ পাবো পান খাওয়ানোর। তারপর একদিন প্রভুদাস যখন ঘুমাতে যাবে তার ছোট্ট কুটিরে, ঠিক তার আগেই দুজন পুরুষ এসে তার দোকানের সামনে এসে দাঁড়ালো। আর তাদের দুজনেরই কোকড়ানো চুল ছিল ঘাড় পর্যন্ত, এছাড়া কানেও সুন্দর দুল পরা। ওই দুই পুরুষকে এত সুন্দর দেখতে যেন মনে হচ্ছে কোনো রাজা মহারাজা। যেই তাদেরকে দেখবে তারা মুগ্ধ হয়ে যাবে। প্রভুদাস তাদেরকে পান বানিয়ে দিল এবং তারা পানটা নিয়ে চলে গেল। এইভাবেই প্রতিদিন প্রভুদাসের কাছে পান খেয়ে ওই দুই যুবক চলে যেত, কোনো পয়সা দিত না। একদিন রাতে জগন্নাথ পুরী মন্দিরে যে প্রধান পূজারী বলরাম দাস, তিনি জগন্নাথ দেবের পরম ভক্ত ছিলেন। তিনি প্রভুর নাম জপ করতে করতে ঘুরছিলেন। তখন মন্দিরের সিংহ দুয়ারের পাশেই ছিল প্রভুদাসের দোকান। সেই দোকানের সামনে দিয়ে দুটি যুবক চলে যাচ্ছে। বলরাম দাস এই অচেনা দুই যুবককে দেখে ভাবছেন, এনারা কারা? এদেরকে তো এদিকে আগে কখনো দেখিনি। সেদিন বলরাম দাস ব্যাপারটাকে অতটা গুরুত্ব দিলেন না, প্রভুর নাম স্মরণ করতে করতে চলে গেলেন। বলরাম দাস দেখলেন এইভাবে চার পাঁচ দিন প্রভুদাসের দোকান থেকে পান নিয়ে চলে যায়। এই ঘটনা দেখে বলরাম দাসের কৌতূহল হয় যে এদের তো কখনো এদিকে দেখতে পাই না, তাহলে রাত্রি হলে কোথা থেকে এরা চলে আসে? তারপর বলরাম দাস প্রভুদাসকে জিজ্ঞাসা করলেন, ওই দুজন যুবকের পরিচয়। কিন্তু প্রভুদাস বলেন ওই যুবকদের তিনি চেনেন না এবং গত কয়েকদিন ধরে তিনি বিনা পয়সায় তিনি তাদেরকে পান দিয়ে যাচ্ছেন। প্রভুদাস বলরাম দাসকে জানায় যে সত্যিই তো আমার তো দাম নেয়ার কথা মনে থাকে না, তাদের এত অপূর্ব দেখতে যে তাদের রূপ দর্শন করে তাদের কাছ থেকে টাকা চাওয়ার কথা মনে থাকতো না। প্রভুদাস কিছু সময় পর ওই যুবকদের দেখতে পেত না, তারা একটা সময়ে অদৃশ্য হয়ে যেত। এই কথা শুনে বলরাম দাস প্রভুদাসকে বলেন, এইভাবে রোজ যদি টাকা না নিয়ে জিনিস দাও তাহলে তো তোমার ব্যবসায় ক্ষতি হয়ে যাবে। তুমি একটা কাজ করবে, আজ রাতে তারা যখন আসবে বন্ধক হিসাবে তুমি তাদের গায়ের যে সুন্দর চাদর আছে সেটি রেখে দেবে আর বলবে তারা যত সময় তোমার পানের টাকা না দিচ্ছে তুমি তাদের চাদর ফিরিয়ে দেবে না। যথারীতি তারা রাত্রেবেলায় তারা পান খেতে চলে এসেছেন, তার দাম দেননি। তখন প্রভুদাস বললেন, অনেক দিন ধরে আপনাদের তো বিনা পয়সায় পান দিয়ে যাচ্ছি, আজকে আপনাদের পানের দাম দিয়ে যেতে হবে। এই কথা শুনে ওই দুজন যুবক বললেন, ঠিক আছে, আজ তো কোনো পয়সা নিয়ে আসেনি, আমাদেরকে বিশ্বাস করো, কাল অনেক ধন দৌলত এনে আমরা তোমাকে দেব। তখন প্রভুদাস বললেন, ঠিক আছে, আমি বিশ্বাস করতে পারি, কিন্তু তার আগে আপনাদের গায়ে যে শীতের বস্ত্র আছে সেই দুটো আমাকে দিয়ে যেতে হবে। প্রভুদাসের এমন ধরনের কথা শুনে ওই দুই যুবক তাদের গায়ের যে সুন্দর শীতের চাদর ছিল সেই দুটি দিয়ে দেয়। পরের দিন মন্দিরের দরজা খুলেই পূজারী তো দেখেই অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব? প্রভু জগন্নাথ ও তার দাদার গায়ের চাদর নেই। এই সংবাদ তো রাজাকে দিতে হবে। রাজামশাই এই কথা শোনা মাত্র সকল প্রজাদের খবর পাঠালেন তাদের শাস্তি দেওয়ার জন্য যে কে এই বস্ত্র চুরি করেছেন। প্রভুর গায়ের বস্ত্র যে চুরি করেছে তাকে রাজা কঠোর শাস্তি দেবেন, কিন্তু প্রভু কখনোই চান না যে তার ভক্তরা শাস্তি পাক। তাই প্রভু সেই রাতেই পূজারী বলরামকে সব কিছু বলে দিলেন। জগন্নাথ দেব এবং দাদা বলরাম স্বয়ং কিভাবে প্রতিদিন পান খেতে যেতেন প্রভুদাসের দোকানে, পরদিন সকাল হতেই পুরোহিত রাজামশাইকে সব স্বপ্নের কথা বলে দিলেন। সব কথা শোনার পর রাজামশাই সিদ্ধান্ত নিলেন যে এখন থেকে ভগবান জগন্নাথকে রাত্রি ভোজনের পরেই পান ভোগ হিসাবে দেয়া হবে। এরপর রাজামশাই নিজে প্রভুদাসের সঙ্গে দেখা করে সব ঘটনা বলেন। এই কথা শুনে প্রভুদাস তো অঝরে কাঁদতে লাগলেন এবং তিনি মনে করেন যে তিনি স্বয়ং তিনি ভগবানের দর্শন পেয়েছেন এবং নিজে হাতে ভগবানের সেবা করার সুযোগ পেয়েছেন। তার কত জন্মের সুকৃতি। এই ঘটনার পর গোটা জগন্নাথ পুরীর যত ভক্ত আছেন তারা মনে করেন প্রভুদাস কত ভাগ্যবান যে তিনি নিজে হাতে ভগবানকে পান খাওয়াতে পেরেছেন এবং দর্শন লাভ করতে পেরেছেন। সেই জন্য কোনো ভক্তিকেই ছোট করে দেখতে নেই। মন থেকে একাগ্র চিত্তে ঈশ্বরকে ডাকলে তিনি অবশ্যই ভক্তের মনস্কামনা পূর্ণ করেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।